আপনি কি জানেন আপনার কথা বলার ভঙ্গিই ঠিক করে দেয় মানুষ আপনাকে সম্মান করবে নাকি উপেক্ষা করবে? আমাদের মধ্যে অনেকেই ভালো আইডিয়া রাখি, কিন্তু সঠিকভাবে প্রকাশ করতে না পারায় সেই আইডিয়াগুলো হারিয়ে যায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কথা বললে সবাই আপনার কথা মন দিয়ে শুনবে। টিপস নাম্বার এক, চোখে চোখ রেখে কথা বলুন। চোখে চোখ রেখে কথা বললে আত্মবিশ্বাসী এবং সত্যবাদী মনে হয়। টিপস নাম্বার দুই, দ্রুত নয়, ধীরে ও স্পষ্টভাবে কথা বলুন। তাড়াহুড়ো করে কথা বললে আপনার মূল্যবান কথার গুরুত্ব হারাবে। টিপস নাম্বার তিন, আপনার শরীরের ভাষা শক্তিশালী হোক। সোজা হয়ে দাঁড়ান, সোজা কাঁধ এবং হাতের ইশারায় সুন্দর করে কথা বলুন। টিপস নাম্বার চার, কথার মাঝে বিরতি দিন। এই বিরতি মানুষকে ভাবতে শেখায় এবং আপনার কথার ওজন বাড়ায়।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
একজন নেতা বা প্রেজেন্টার বক্তৃতা দিচ্ছে, শ্রোতারা মনোযোগ দিয়ে সব শুনছে। দেখুন, ইতিহাসের সব বড় নেতারাই যেমন Gandhiji, Nelson Mandela, Steve Jobs এই কৌশলগুলো অবলম্বন করেছেন। আজ থেকেই অনুশীলন শুরু করুন। আপনার কথা বলার ধরনই আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনার ব্যবহারই আপনার একমাত্র শক্তি। সঠিকভাবে ব্যবহার করুন আর দেখুন দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়ছে। সুন্দর ব্যবহার করে সুন্দর দুনিয়া জয় করাই প্রতিটা মানুষের কাম্য। ধন্যবাদ সবাইকে।